নতুন নিয়মে কিভাবে ফেসবুক আইডি পার্মানেন্টলিভাবে ডিলিট করবেন অথবা কিভাবে মুছে ফেলবেন চিরদিনের জন্য, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই আপনার ফেসবুক আইডি পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে দিচ্ছি। তো তার জন্য আপনি কী করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো জাস্ট এখান থেকে আমার প্লে স্টোরটি ওপেন করব। তারপর আপনি এইখান থেকে সার্চ করে দিবেন ফেসবুক লিখে। তো ফেসবুক লিখে সার্চ করার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো অবশ্যই আপনি দেখে নেবেন এখান থেকে আপনার ফেসবুকটি আপডেট রয়েছে কিনা। তো যাদের এখানে আপডেট লেখা চলে আসবে তারা এখান থেকে আপডেটে ক্লিক করে আপনার ফেসবুকটি আপডেট দিয়ে নেবেন। তো আমি জাস্ট আমার ফেসবুকটি আপডেট দিয়ে নিয়েছি। তো তারপর জাস্ট এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর চলে যাবো আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো আসার পর এইখান থেকে জাস্ট আমার প্রোফাইলে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার এই আইডিটি আমি পার্মানেন্টলিভাবে ডিলিট করবো অথবা মুছে ফেলবো। তো জাস্ট এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। তারপর এখানে আমার ফেসবুকের হোম পেজে আসবো। তো আসার পর এইখান থেকে জাস্ট আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন উপরে কর্নারে থ্রি লাইন আছে। তো জাস্ট এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে আপনি জাস্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে। তো আপনি জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে পেজটি লোডিং হবে। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তারপর উপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো এখান থেকে জাস্ট আপনি পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আবার পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো সিম্পল এখান থেকে আবার আপনি পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো জাস্ট আপনি এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ আসবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার প্রোফাইলটা চলে আসবে। তো জাস্ট সিম্পলি এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট লেখা রয়েছে নিচের দিকে। তো জাস্ট আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে। তো জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে জাস্ট আপনি এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে সিম্পলি আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট উপরে এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন।
তারপর আপনি এখান থেকে একটা অপশন পাবেন কন্টিনিউ। তো জাস্ট আবার এখান থেকে সিম্পলি আপনি এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডিটি চলে আসবে। তো এখানে একটি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে আপনার আইডির পাসওয়ার্ড দিতে হবে যে আইডিটা আপনি ডিলিট করতে যাচ্ছেন। তো আপনি যদি আইডিটির পাসওয়ার্ড ভুলে যান তাহলে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড আছে, এখানে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটি রিসেট করতে পারবেন। তো আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটি অবশ্যই সঠিকভাবে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপরে জাস্ট এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার ডিলিট করার অপশনটি চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট লেখা রয়েছে। তো এখানে ক্লিক করলেই সিম্পলি আপনার আইডিটি ডিলিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন উপরে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো এখানে লেখা রয়েছে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি নোট দেওয়া রয়েছে। তো এখানে তারা বলে দিয়েছে আপনার অ্যাকাউন্টটি যদি পার্মানেন্টলি ডিলিট করতে চান তো অবশ্যই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করুন। তো আপনার অ্যাকাউন্টটি ডিলিট করার পর আপনি 30 দিন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টে আবার লগ ইন করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি আবার ফিরে পাবেন। তো এখান থেকে অবশ্যই আপনি আপনার আইডিতে 30 দিন পর্যন্ত লগ ইন করবেন না, তাহলে আপনার আইডিটি পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে আমি ডিলিট করার জন্য ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হচ্ছে। তারপর আপনাদের সামনে অটোমেটিকভাবে আপনার আইডিটি লগ আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ আউট হয়ে গেল। তো এখান থেকে ওকেতে ক্লিক করব। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে আপনার ফেসবুক আইডিটি ডিলিট হয়ে যাবে। তো এই ছিল মূলত প্রসেস কীভাবে ফেসবুক আইডি ডিলিট করতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।